আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে আমাদের থেকে বিকাশ ফ্লেক্সির জন্য নতুন আমাদের সার্ভিসটা নেবেন, এটা আর কি আমাদের নতুন, ঠিক আছে, আগে অন্যটা ছিল। তো এটা অনেকেই জানেন না কীভাবে লগ ইন করবেন। এটা আপনারা নিজেরটা নিজে লগ ইন করতে পারবেন। আমরা যে লিঙ্ক দিব লিঙ্কে ক্লিক করে এখানে আসবেন। আসার পরে আপনারা চাইলে এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারেন, ঠিক আছে। এখান থেকে রেজিস্ট্রেশন করলে একটু ঝামেলা, মানে নাম টাম বসাইতে হয়। আর আপনারা যদি শর্টকাটে করতে চান, এই যে লগ ইন উইথ গুগলে দেবেন, এখানে হচ্ছে দিলে আপনাদের ফোনে যেই জিমেলটা থাকবে ওইটার মাধ্যমে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা দিয়ে করব, এটাতে দিলাম, এটাতে ক্লিক করে একটু ওয়েট করবেন, এই যে চলে আসছে। হ্যাঁ, তো এইটা আমার এই যে এখানে ব্যালেন্সটা দেখাইতেছে, আপনাদের ব্যালেন্স জিরো থাকবে। আপনারা যখন ব্যালেন্স নেবেন তখন আপনার এটা শো করবে, ঠিক আছে। তো এটা কিভাবে কি করবেন সেই জন্য এখানে ক্লিক করবেন, করার পরে যে মোবাইল ব্যাংকিং, যেটা হচ্ছে বিকাশ নগদ, এটার জন্য। তো বিকাশে ক্লিক করলে বিকাশ চলে আসবে, রকেটে ক্লিক করলে এখানে রকেট চলে আসবে, নগদে দিলে নগদ, অথবা আপনারা চাইলে নিজেরটা ইচ্ছা মতো এখানে বসাবেন, ঠিক আছে। তো বিকাশ দিয়ে দেখাচ্ছি, এখানে এমন দিবেন। আমার যেহেতু এখানে ব্যালেন্স কম, তো আমি এখানে চারশো টাকা দিলাম, দিয়ে হচ্ছে নাম্বার দিব সেভেন নাইন দিয়ে হচ্ছে ট্রানজ্যাকশন টাইপ, এটা ট্রানজ্যাকশন টাইপ দিয়ে দিবেন ক্যাশ ইন, যেহেতু পার্সোনাল নাম্বার, এখানে আবার পার্সোনাল লিখে দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে যে এখানে আমাদের পেমেন্ট রিকোয়েস্ট সাকসেসফুলি হয়ে গেছে। হ্যাঁ, তো এটা যখন ই হবে, অ্যাপ্রুভ হবে, লেট হলে আমাদেরকে এখানে হোয়াটসঅ্যাপে গিয়ে আমাদেরকে বলবেন যে আমি একটা রিকোয়েস্ট করছি, এটা পেন্ডিংয়ে আছে, ঠিক আছে। তো অনেক সময় আমরা অনেক ইউজারের কারণে হয়তো বুঝতে প্রবলেম হতে পারে, তো আপনি আপনার এটা দিয়ে দিবেন, জিমেল আইডিটা দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে এখানে গেলে আপনি দেখতে পাবেন আপনার জিমেল কোনটা, ঠিক আছে। এই জিমেলটা কপি করে আপনার আপনার জিমেলটা কপি করে দিয়ে বলবেন যে এটা আমার হচ্ছে ইউজার, ঠিক আছে, এটাই হচ্ছে ইউজার, ঠিক আছে। তো যাই হোক, তো এখন হচ্ছে তো আমরা হচ্ছে এটা এভাবে দিব। তো যাই হোক, এটা আমরা কিভাবে বুঝবো যে আমাদের এটা অ্যাপ্রুভ হয়েছে? তো এই যে সাথে সাথে দেখেন এখানে একটা নোটিফিকেশন শো করতেছে, নোটিফিকেশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এটা অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে, অ্যাপ্রুভ হয়েছে। আপনার এই যে অ্যামাউন্ট দিয়েছিলেন এটা, নাম্বার এটা, মেসেজ হচ্ছে এই যে লাস্ট নাম্বার মানে ট্রানজেকশন আইডি, এই নাম্বার থেকে টাকাটা গেছে এই। তো যা যে যাদের ক্যান্সেল করার প্রয়োজন ক্যান্সেল বলে দিলে, ক্যান্সেল করে দিলে এই যে ক্যান্সেল করলে রিফান্ড হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিকলি। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনারা কমিশনটা কিভাবে দেখবেন। কমিশনটা দেখার জন্য আপনি হচ্ছে আপনার ওয়ালেটে যাবেন, ওয়ালেটে গিয়ে এই যে একটু নিচে নামলে দেখতে পাবেন যে আপনি যে এই সার্ভিসটা নিছেন বিকাশের, এই চারশো টাকা বিকাশ করে আপনি এই যে আশি পয়সা কমিশন পাইছেন, ঠিক আছে। আপনি হচ্ছে আশি পয়সা কমিশন পাইছেন, এখানে এটা শো করবে এবং আপনার ব্যালেন্সের সাথে মিলিয়ে নেবেন এটা, ঠিক আছে। এটা আপনার অবশিষ্ট ব্যালেন্স থাকবে। তো সেম এটাই এরকমই আপনার হচ্ছে ফ্ল্যাক্সি লোডটা সেম এরকমই, ঠিক আছে। এখানে নাম্বার দিবেন, দেওয়ার পর হচ্ছে যে অপারেটর সিলেক্ট করবেন, জিপি হলে জিপি। আপনি কি নিতে চান, ইন্টারনেট বা মিনিট বা কম্বো বা ফ্ল্যাক্সি লোড যাই নেন। ইন্টারনেট নিলে এখানে দেখবেন এই এই এগুলো দেওয়া আছে, যার যেটা পছন্দ এটা দিলে ডিটেলসগুলো এখানে শো করবে, ঠিক আছে। দিয়ে সাবমিট করে দিলেই আপনারা হচ্ছে ওইখানে পাবেন। আর যদি কেউ শুধু ফ্ল্যাক্সি করতে চান সেক্ষেত্রে এই যে ফ্ল্যাক্সি দিবেন, এমন বসাবেন, দিয়ে যে এখানে সাবমিট করে দিলেই পরবর্তীতে আপনারা হচ্ছে এখানে পাবেন এইগুলা, ঠিক আছে। দেখতে পাবেন যে আপনার এটা হচ্ছে হিস্টোরি আর কি। আর আমাদের অন্য যে সার্ভিসগুলো আছে, যে কার্ডগুলো এখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে। কার্ড কেনার জন্য যেটা পছন্দ হয় এখানে ডিটেলস দেওয়া আছে, এটা এত মিনিট আছে, বাই দিবেন। বাই দিয়ে এই যে এখানে নাম্বারটা দিয়ে দিয়েন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা। দেওয়ার পরে এই যে ভিউ কার্ডে গেলে আপনার এই যে এখান থেকে কয় পিস কিনবেন, এটা যদি যাই যত পিস কিনবেন তত বসাইলেই আপনার হচ্ছে এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আমার ব্যালেন্স না থাকার কারণে এখানটা আসতেছে না। আপডেট কার্ড এখানে আসার পর আপডেট কার্ডে দিয়ে প্রসেড টু চেক আউট দিবেন। ব্যালেন্স নাই এই কারণে আসতেছে না। যাই হোক একটু ওয়েট। তো আমরা হচ্ছে আরও কিছু ব্যালেন্স অ্যাড করলাম, একটু রিফ্রেশ দিলে পাবো। হ্যাঁ এই যে, তো যাই হোক আপনারা একটু খেয়াল করেন যে যদি এটা বাই করার জন্য গেছিলেন তো এখানে এটা দেখবেন, এটা যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনাদের বেশি কেনা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এক পিস কিনবো, কেনার জন্য আপডেট কার্ডে দিলাম। তো আমরা হচ্ছে এই যে এখানে প্রসেড টু চেক আউটে দিয়ে দিব, এখানে নাম্বারটা দেওয়া লাগবে, দিয়ে প্লেস অর্ডার দিয়ে দিব। তো একটু ওয়েট করলে আমাদের হচ্ছে এই যে এটা আমরা কিনছি প্যাকেজ, এক নাম্বার প্যাকেজে এটা কিনছি, যে আমাদের অপারেটর কোড এটা, পিন নাম্বার হচ্ছে এটা, এই মানে এটা হচ্ছে ইউজার, এটা হচ্ছে পাসওয়ার্ড। আমরা এটা লাইলারে দিলে আমাদের এটা শো করবে, ঠিক আছে। তো যত পিস ডলার কার্ড কিনবো আমাদের সবগুলো এখানে শো করবে। তো এইভাবে হচ্ছে আপনারা কিনবেন, ঠিক আছে।
আর ব্যালেন্স যদি চেক করতে চান হিস্টোরিগুলো এখানে শো করবে। এই কিছুক্ষণ আগে আমি এক হাজার টাকা আরও অ্যাড করছি, ওইটা আর কি দেখাইতেছে ডেট সহ। পরে আমার একশো পঞ্চাশ টাকার ওই আমি একটা ই কিনছি ডলার কার্ড, এটা এইভাবে আছে, ব্যালেন্স এত আছে, ঠিক আছে। সব কিছু এখানে শো করবে, সব এখানে দেখতে পারবেন। এইভাবেই হচ্ছে সব। কোনো প্রবলেম হলে আপনারা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।